আচ্ছা, মাংস ধোয়ার দায়িত্বটা কার?
আমার।
তাই খুব ভালো লাগে,
খুব ভালো লাগে।
তো আমরা নিজে ধুলে জন্য আর মাংস খাওয়ার সময় কোনো রকম অসুবিধা হয় না, তাই না?
হ্যাঁ, তার জন্য আগে আগে আমি মাংস ধুতে চলে আসি।
তাহলে বোঝো। এখন আমার বৌদি চিকেন রান্না করছে আর আমরা চিকেন কষা টেস্ট করছি। যখনই আমাদের বাড়িতে চিকেন রান্না হয় বা মাটন রান্না হয়, তার আগে আমরা একটু কষানোটা টেস্ট করে নিই। তো আমরা এখন কলার পাতায় ভাত খাবো, আর কলার পাতায় ভাত খেতে যেন অন্যরকমই একটা টেস্ট লাগে। তো কলার পাতায় আমার তো খুবই ভালো লাগে খেতে, তাও আবার চিকেন কলার পাতা, ও জমে যাবে একেবারে। তো আমি আর অপেক্ষা করতে পারলাম না, তার জন্য আমি প্রথমে একটা চিকেন তুলে নিলাম খাওয়ার জন্য, মানে কলার পাতার সামনে, তারপরে আবার চিকেনও সামনে, কি সামনে রাখানো যায় বলো? সত্যি কথা বলতে আমার বৌদি আজকে চিকেনটা যা রান্না করেছে না, এত পরিমাণে সফট আর এত সুন্দর খেতে লাগছে। আর আমার সব থেকে বেশি ভালো লাগে চিকেনের হাড্ডি। তোমাদের কার কার ভালো লাগে সেটা বলো। আজকে আমি আমার দিদাকে সাজিয়েছি এরকম, আর এরকম কানের। তোমরা বলো দিদাকে সেজে কেমন লাগছে? আমরা কোনোদিনও দিদাকে এই সাজে দেখিনি তো, তাই ইচ্ছা হলো যে একটু দেখি তো কেমন লাগে। দেখো তুমি পছন্দ করো কোনটা কোনটা, এই ছাপ্পার ভিতরে না কোন ছাপ্পার ভিতরে, যে কোনো নিবা, দুটো একই দুটো নিবা, ঠিক আছে? এই যে এই ছাপাগুলো বেশ ভালো লাগছে, তারপর দুটো একরকম হবে, কাজ করেও আরাম।
এই দেখো, এই দেখো, নতুন মডেল, একদম সিল করা মাল, এই দেখো, সিল মাল।
এগুলো বেশি পুজোর জন্য। আর কাকু ওই যে এই শাড়িটা, ও কাকু ওই যে এই শাড়িটা দেখি।
এই এটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এইগুলো না না থাক। তো আমি এই কৌটোটা নিলাম, এই দেখো এটা তো 30 টাকা কৌটো না, তো এই কৌটো দুটো নিলাম, এই দেখো 30 টাকা করে। আর আমরা ওখান থেকে কিনেছি এই কৌটোগুলোই কত করে জানো, 120, 120 মনে হয়, কিন্তু হয়তো এর থেকে একটু ভালো, তার জন্য। আর ওইগুলো হচ্ছে কি কোম্পানির মাল ছিল, এইগুলো এক একটা কোম্পানি।
এগুলো কোম্পানির আজকে অফার, তার জন্য।
আজকে অফার তার জন্য।
হ্যাঁ।
আজকে যাচ্ছি একটু বগুড়াতে বাজারে, কেননা আজকে কল্যাণীতে ফিরে যাব, তার জন্য কিছু বাজার আছে, সেই কেনাকাটা করতে যাচ্ছি। কালকে একবার গিয়েছিলাম, বাট বৃষ্টির জন্য না হয়নি। আমি ভিতরে গেলাম না, তার জন্য আমি আমার বরমাকে বললাম আমি বাইকে বসে একটা ফিল নিয়ে মানে খেতে খেতে যাবো। আর দেখো আমার এখানেই খাওয়া হয়ে গেল।
তো এখন আজকে আমরা বাড়ি ফিরবো, তার জন্য দেখো আমাদের ব্যাডিং পত্র গোছাচ্ছি। আর এটাতে আমরা জামা প্যান্ট নিয়ে এসেছিলাম, বাট এটাতে এখন ধরছে না। আর সব থেকে মেন কি জানো তো, বাড়ি যেতে একটু মনটাও খারাপ হচ্ছে, মনে হচ্ছে গোছাতে গিয়ে একবার শুকছি একবার বসছি, শুকছি একবার বসছি।